এমনকি চুমু টুমু খেয়ে চলে যায়।
এই শালা।
হ্যাঁ, লকডাউনে এমন একটা পজিশনে ছিলাম, কেউ আমাদের দু কিলো চাল দেয়নি। হাতের পাঁচটা আঙুল তো একরকম না, ছোট বড় মেজো সেজো সব রকম আছে।
হুম, অবশ্যই। হঠাৎ কেন এত সুন্দর একটা বুকে, আগে কোনোদিন দেখিনি। তো kali di কি ব্যাপার?
এই বুকেটা মানে দুটো ভাই, তিনটে ভাই এসেছিল আজ থেকে দুই দিন তিন দিন আগে, আর দুটো উত্তরীয় নিয়ে এসেছিল।
হ্যাঁ,
তোমরা হয়তো ছবিতে দেখেছো। তা ভাইরা ভালোবেসে নিয়ে এসছে দিদিদের জন্য। তার মনে হয়েছে যে দিদিদের জন্য কিছু নেবে, তার সম্মান দেবে ছোট ভাই দিদিদের, তার জন্য। দেখো খুব সুন্দর না, আজ তিন দিন চার দিন হয়ে যাচ্ছে, দেখো সেইভাবে আছে, মানে
এক হেবি সুন্দর এবং
হচ্ছে এখনো তাজা।
এতটা সুন্দর তাজা।
তাজা রয়েছে একেবারে ফুলগুলো।
হ্যাঁ, একেবারে এখনো তাজা।
আমরা ভেবেছি কি আজকে এনেছে।
না না, আজ চার দিন হচ্ছে
এ যারা দিয়েছে তারা কি কোনো ইউটিউবার না ভিডিও দেখে আপনাদের?
না। ভিডিও দেখে মানে একটা পেজ খুলেছে, পাঁচ ছশো ফলোয়ার।
নতুন পোস্ট খুলেছে।
হ্যাঁ, ছশো ফলোয়ার হচ্ছে। এই নৈহাটির পরে কি যেন কাকিন শ্যামনগর।
কোথা থেকে এসেছিল এটা জানেন এটা? ও, তা অনেক দূর থেকে এসছে।
হ্যাঁ, অনেক দূর থেকে।
তো আপনাদের একটা ছবি তো দেখলাম উত্তরি উত্তরি পড়িয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওই ভাই ওরাই করেছে।
হ্যাঁ,
ছোটরা মনে করি যে বড়দেরকে সম্মান দেওয়া উচিত, তার জন্য।
বাহ বাহ বাহ, এটাই হচ্ছে ভালোবাসা।
এইটুকুই তোমাদের ভালোবাসা তোমাদের প্রতি। তোমরা তো আর দিলে না, হ্যাঁ কাছের লোকে তো আর দিলে না, দূরের ভাইরাই আমাদের ভালোবাসলো।
আচ্ছা, যারা সোশ্যাল মিডিয়ায় অনেকে বলে যে দেখো এর রান্না করছে আবার ভিডিও করছে, অনেকের পছন্দ হয় না আর অনেকের পছন্দ হয়।
দেখো মানুষ হাতের পাঁচটা আঙুল তো একরকম না, ছোট বড় মেজো সেজো সব রকম আছে।
হুম, অবশ্যই
তো যারা খারাপ কমেন্ট করার দরকার তারা, আমরা যত ভালো কাজই করি না কেন তারা খারাপ কমেন্ট কিন্তু করবেই।
করবে, হ্যাঁ
আজকে একটা কথা বলি, মানে একটা একজন বলছে যে যারা খারাপটা ভাবে তারা কিন্তু খারাপটা ভেবেই যাবে, তারা সারাদিন পরে এসি ঘরে গিয়ে সে খারাপ কমেন্টটাই কিন্তু করবে। আমাদের জায়গায় কিন্তু আমাদের ঠিক থাকতে হবে, বুঝছো?
ঠিক দেখতে হয়, অবশ্যই অবশ্যই
আমরা হচ্ছে এমন একটা মানুষ, আমরা না পারবো উঁচে উঠতে, না পারবো নিচে নামতে, আমরা মিডিল পয়েন্টের মানুষ, আমরা মিডিল পয়েন্টে
নিচে উঠতে
সবার সঙ্গে।
থাকবো। তার কথাটা, তার সঙ্গে আমার কিন্তু শত্রুতা নেই, আবার শত্রুতাও আছে, কিন্তু তার আজকে ভিডিওটা দেখলাম, তার কথাগুলো শুনে আমার খুব মনে ছোঁয়া লেগেছে। কেন লকডাউনে আমি এইটাই আমাদের সঙ্গে হয়েছে, আমরা এমন একটা পজিশনে ছিলাম, কেউ আমাদের দু কিলো চাল দেয়নি। হ্যাঁ, আমরা কিন্তু কোনো লাইনে গিয়ে দাঁড়াতেও পারিনি, না খাতে পেরেছি একবেলা, কিন্তু আমরা কোনো জায়গায় লাইনে এক দাঁড়িয়ে বলিনি যে আমাদের জন্য দু কেজি চাল আমরা ওইখানে সাহায্য করতে আনতে যেতে পারি।
অবশ্যই,
কেন আমরা মানে আমরা হচ্ছে না হচ্ছে আমরা হাই সোসাইটির মানুষ, না হচ্ছে আমরা নিচু, আমরা মিডিল পয়েন্টের মানুষগুলোই কিন্তু মরেছে।
হ্যাঁ অবশ্যই, মিডিল ম্যান, মিডিল ম্যান মরেছি।
কিন্তু এই কথাগুলো আমার খুব মনে ছুঁয়েছে, যে আবার সেই দিনের কথা আমার মনে পড়েছে। তা যারা খারাপ কমেন্ট করার দরকার তারা করবে, আর যারা ভালোবাসে তারা অনেক দূর থেকে এসে
যারা ভালোবাসে তারা ভাসবে, থেকে এসে ভালোবাসে।
তারা ভালোবেসেই যাবে।
ভালোবেসে যাবে। হ্যাঁ, ভালোবেসেই যাবে। তারা এসে জড়িয়ে ধরে বলে দিদি কেমন আছো।
তো
এটাই হচ্ছে সারাদিন কাজ করার পরে না, যারা এসে বলে দিদি কেমন আছো, ভালো আছো, জড়িয়ে ধরে এমনকি চুমু টুমু খেয়ে চলে যায়।
এই
হ্যাঁ,
ও
শালা,
অনেক দিদি ভাইরা আছে, বোনিরা আছে, তো এটা হচ্ছে তাদের তাদের আমাদের প্রতি ভালোবাসে বলেই তাই জন্য এত কিছু করে।
ভালোবাসা। দিদি যারা অনেক দূর থেকে দেখে, অনেকে জানে না তাদের স্ট্রাগলটা, যারা কাছ থেকে এসে দেখবে তারা অবশ্যই প্রেমে পড়ে যাবে, কালীদি মিষ্টিদির প্রেমে পড়ে যাবে এবং ভালোবাসা দেবে।
অবশ্যই তা তা না তো, হ্যাঁ
আর যারা ভালোবাসা দিয়েছে তাদেরও অসংখ্য ধন্যবাদ আমাদের পেজের পক্ষ থেকে। Thank you দিদি আমাদের সঙ্গে মূল্যবান সময় দেওয়ার জন্য, ধন্যবাদ।
চলো বাই
একদম।
Bye, tata.
দিদি ভাই এদিকে।